আর আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব ডিমের ঝাল, কিন্তু একটু অন্যরকম। ডিমটা আমি ভেজে রান্না করব না। ডিমটা ভেজে রান্না করলে কি হয়, একটু চিউই হয়ে যায়, শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। তাই আমি একটু ডিমটাকে জাল দিয়ে নেব। তো জাল দেওয়ার জন্য আমি জল আর একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, টমেটো, আদা রসুন বাটা রেডি করে নিয়েছি। এবার তো চলুন ডিমটাকে জাল দিয়ে নিই। বেশিক্ষণ সময় লাগবে না, এই মিনিট দশেক মতো হলেই হয়ে যাবে। তো চলুন ডিমটা আমি জাল করে নিয়ে আসছি। ডিমটা ফুটে গেছে, জলটা আমি গ্যাস আস্তে করে দিই কিন্তু জালটা দিচ্ছি, না হলে জলটা তো শুকিয়ে যাবে, জোরে দিয়ে গ্যাসটা জোরে দিয়ে করলে ডিমটা সিদ্ধ হবে না। আমি এবার এটা একটু উল্টে দিলাম যাতে সমানভাবে সিদ্ধ হয়। তো চলুন আবারও পরে আসছি। খুব ভালো করে জাল হয়ে গিয়েছে, পুরোটাই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার চলুন বাকি রান্নাটা করে নিই। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো। তেলটা গরমও প্রায় হয়ে গিয়েছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, লঙ্কা কুচোনো, সাথে দেবো পরিমাণ মতো নুন। নুনটা একটু অল্প দেবো, কারণ সিদ্ধর সময়ও দিয়েছিলাম। তো চলুন এটাকে খুব ভালো করে ভেজে নিয়ে আসছি। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, তারপর বাকি মশলা দেবো। তো চলুন একটু নেড়ে চেড়ে নিয়ে আসছি। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার একে একে বাকি মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর সাথে দেবো অল্প একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার কষিয়ে নেবো খুব ভালো করে। তো চলুন খুব ভালো করে কষিয়ে নিয়ে আসছি। কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল, আর একটু জল দেবো। জলটা দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে যাক, তারপরে ডিমটা দেবো। ভালো করে ফুটে গিয়েছে, এবার দিয়ে দেব ডিম।
ডিমটা দিয়ে এবার হতে দেব। তো চলুন পাঁচ মিনিট পর আসছি। ডিমের ঝাল। তো চলুন রেসিপিটা নামিয়ে নিই, নামিয়ে নিয়ে আসছি। রেডি আমার ডিমের ঝাল, অসাধারণ স্বাদের। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে।